দেশি মুরগির মাংস খেতে তোমাদের কেমন লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি সেটা হয় একদম পাতলা ঝোল তাহলে তো আর কোনো কথাই হবে না। দেশি মুরগির মাংসের কষা কষা একদম খেতে ভালো লাগে না, আমার তো পাতলা ঝোলটাই ভালো লাগে। তোমাদের কি এরকম পাতলা ঝোল খেতে ভালো লাগে?
তাহলে
তাহলে আজ এই রেসিপিটি তোমার জন্য, তুমি একদম ঠিক রেসিপিতে ক্লিক করেছো। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। বাই the way, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নার রেসিপিটি শুরু করছি।
মাংস
মাংস প্রথমে আমি খুব ভালোভাবে এখানে ধুয়ে রেখেছি। এখানে ওই 500-600 গ্রামের মতো মুরগির মাংস আছে।
আমি
পরপর সব কিছু রেডি করে নিয়েছি, তোমাদেরকে চলো দেখিয়ে দিই। আদা, রসুন আর জিরে একসাথে বেটে নিয়েছি, দুটো বড় আলু নিয়েছি, তিনটে বড় পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা, আর এর সাথে লাগছে একটা গোটা টমেটো, আর আমি একটা রসুন নিয়েছি। এবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তো তেলও গরম হয়ে গেছে, তাই এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলু আমি এখানে হলুদ আর লবণ ছাড়াই ভাজবো। হলুদ আর লবণ দিয়ে ভাজলে তেলটা কেমন পুড়ে যায়, তাই আমি আলুটা হলুদ লবণ ছাড়াই খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা হালকা লাল হয়ে এসেছে, আলুটা এখন আমি তুলে নিচ্ছি। এবার আমি সোমবার দেব ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। সোমবারটা যতক্ষণ না একটু পুড়ে যায় ততক্ষণ একটু ওয়েট করব। একটু নাড়াচাড়া করে দিলাম, সোমবারটা পুড়ে গেছে। এ সময় আমরা দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা যে ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে তার জন্য এখানে কিছুটা পরিমাণ আমি লবণ ছিটিয়ে দিলাম।
লবণটা দেওয়াতে পেঁয়াজ থেকে যতটুকু জল ছাড়ার জল ছেড়ে খুব তাড়াতাড়ি কিন্তু সুন্দর হয়ে পেঁয়াজটা কালার হয়ে আসবে। পেঁয়াজটা কালার হতে কিন্তু বেশ সময় লাগছে, কারণ যেহেতু অনেকটা পেঁয়াজ আছে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। হালকা হালকা কালার অলরেডি আসতে শুরু করেছে, আর একটু কালার হয়ে এলে এরপর আমরা এখানে যে টমেটো কেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। দেখো অনেকক্ষণ ওই নাড়াচাড়া করছি, এখনও কিন্তু ভাজা হয়নি।
কিছুক্ষণ বাদে আবার ফিরে এসেছি, পেঁয়াজটা হালকা ব্রাউন হতে শুরু করেছে। এই সময় কিন্তু আমি টমেটো আর যে গোটা রসুনটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা আদা, জিরে আর রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে একে একে সব মশলাও দিয়ে দেবো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ এটা দেওয়াতে তো ঝাল হয় না, জাস্ট কালারটা আসে। এটা দেওয়াতে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
ছি
মশলাটা কষানোর সময় এতে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। মশলা কষানোর সময় চিনি দিলে মশলার কালারটা বেশ সুন্দর আসে। মশলা থেকে কিন্তু প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা ভাজাও হয়ে যাচ্ছে।
মশলা
ভাজতে ভাজতে আমি অল্প করে জল দিয়েছিলাম যাতে লেগে না যায়। একটু জল দিয়ে আবার এই যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কি সুন্দর তেল ছেড়ে এসেছে।
আমি কিন্তু দু তিনবার জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তোমাদের যতক্ষণ মনে হবে মশলা থেকে কাঁচা গন্ধ আছে ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবে। দেখো এখন আমি এখানে মাংসটা অ্যাড করছি। মাংসটা দিয়ে এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব।
মশলা যাতে মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য খুব ভালোভাবে মশলাটা মাংসের সাথে নাড়াচাড়া করতে হবে।
একটু সময় ধরে খুব আস্তে আস্তে মাংসটা কষিয়ে নিতে হবে, কারণ মশলা তো আমার কষানো হয়ে গেছে। এবার মাংসটা মশলার সাথে কষাতে হবে, কারণ মাংস যেহেতু দিলাম এবার মাংস থেকে কিন্তু আমাদের জল ছাড়তে শুরু করবে। আমি কিন্তু প্রায় 5 মিনিট ধরে মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করছি।
আমি
নাড়াচাড়া করতে করতে দেখো মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিশে গেছে। আর এই যে অলরেডি এখন তেল ছাড়তে শুরু করেছে।
এই সময় কিন্তু কন্টিনিউ মাংসটা নেড়ে যেতে হবে, নয়তো নিজে লেগে যাওয়ার ভয় থাকে, লেগে গেলে কিন্তু খেতে খুবই বাজে হবে।
আমি একটু আঁচটা কমিয়ে দিয়েছিলাম যাতে মাংস থেকে আর একটু জল ছাড়ে। প্রায় অনেকটাই কিন্তু জল ছেড়েছে। এবার কিন্তু আমি মাংসতে জল দেবো, কারণ মাংসটা সেদ্ধ হতেও সময় দিতে হবে। এক বাটির মতো জল দিয়ে আরেকবার কষিয়ে নেব, তারপরে আমি একটু বেশি করে ঝোল দিয়ে দেবো। শেষে আমি 4-5টে কাঁচা লঙ্কা চিড়ে একটু দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু বেশ ভালো লাগে তরকারিতে। আমি কিন্তু ওই এক বাটি জল দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু আর জল দেইনি। এবার আলুটা অ্যাড করছি। আলুটাও তো সেদ্ধ হতে একটু সময় দিতে হবে। আলুটা অবশ্য বেশি বড় করে আমি কাটিনি, ঝোলের মধ্যে অনায়াসেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। এবার কিন্তু আমি জল অ্যাড করব, কারণ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে অলরেডি, এখানেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিন্তু যেহেতু আমি এটা দেশি মুরগির ঝোল করব, তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। জলটা কিন্তু আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে দেশি মুরগির একদম পাতলা ঝোল আমি তৈরি করব। তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করো তোমরা কিন্তু তেমনই ঝোল করবে। আমি একটু বেশি করেই ঝোল করছি। জল দিয়ে আঁচটা কমিয়ে কিন্তু আমি এবার ঢেকে দেবো, কারণ লোকাল মুরগির হাড্ডিগুলো যেহেতু খুব শক্ত হয় তার জন্য হতে একটু সময় লাগে, তাই আঁচটা কমিয়ে দেবো, নয়তো জল তো শুকিয়ে আসবে আর এদিকে মাংস কিন্তু সেদ্ধ হবে না।
প্রায়
প্রায় 15 মিনিটের মতো আঁচ কমিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে দেখলাম মাংস আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গরম গরম লোকাল মুরগির ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখো বেশ কিন্তু পাতলাই হয়েছে। আমি তোমাদের যেহেতু বলেইছিলাম যে আমি একটু পাতলা ঝোল করব, তার জন্য কিন্তু আমি এরকমই করেছি। আমার তৈরি করা দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আমি
আগে অবশ্য তোমাদের সাথে অনেক রান্নার রেসিপি শেয়ার করেছি, কিন্তু দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো। Thank you for watching.